প্রত্যেক দিন একই খাবার খেয়ে বোর হয়ে থাকলে আপনারা বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে এই দই বেগুন অথবা beguner raita বানিয়ে নিতে পারেন। আপনাদের সবাইকে বাংলা ট্র্যাডিশন কিচেনে স্বাগত। দই বেগুন বানানোর জন্য আমি এখানে ছোটো সাইজের বেগুন নিয়েছি। আপনারা মার্কেটে এইরকম বেগুন ইজিলি পেয়ে যাবেন। বেগুন যখনই কাটবেন একটু মোটা রেখে গোল গোল করে বেগুনগুলো কেটে নেবেন। বেগুন কাটার পর যাতে কালো না হয়ে যায় তার জন্য আপনারা একটা পাত্রে জলের মধ্যে বেগুনগুলো ভিজিয়ে রেখে দেবেন। বেগুনগুলো ম্যারিনেশন করার জন্য আমি এখানে এক চা চামচ নুন, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ ধনে পাউডার গুঁড়ো নিয়েছি। এবার এই মশলার মধ্যে আমরা বেগুনের পিসগুলো ভালো করে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে প্রপারলি মশলা মাখানো হয়ে গেলে আমরা একটা কড়াইতে অয়েল ব্রাশ করে নেব এবং বেগুনগুলো বেগুন যখনই ভাজবেন তখন গ্যাসের ফ্লেম আপনারা মিডিয়াম করে রাখবেন, না হলে বেগুনগুলো পুড়ে যেতে পারে এবং উল্টে পাল্টে বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেবেন। বেগুনগুলো আমাদের প্রপারলি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে পাঁচশো গ্রাম টক দই নিয়ে নেব। দইয়ের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়েছি এবং তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ কালো সর্ষে এবং এক চা চামচ হিং, তার সঙ্গে আমরা কারি পাতা দিয়ে দেব। এবার দইয়ের মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেবেন। দইয়ের সঙ্গে বেগুন ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। আবার কেউ কেউ তড়কাও বলে থাকে। এবার আমরা এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যতটা ঝাল খেতে চান ততটা পরিমাণ আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেবেন।
এবার কিন্তু আপনাদের দই বেগুন অথবা beguner raita পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই দই বেগুন আপনারা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আপনাদের আর কোনো কিছুই নেওয়া লাগবে না, এটাই দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।